আজকে আমি নিরামিষ ঘুগনি বানিয়েছি।
এলাচ দিলাম,
প্রথমে দারচিনি দিলাম, দারচিনি দুটো তেজপাতা দিয়ে দিলাম, এটা একটু নাড়াচাড়া করে নিলাম।
দুটো তেজপাতা দিলাম,
দিলাম এখানে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, ওগুলো সব মিক্স করে নেব একসাথে।
এর মধ্যে হলুদ দেওয়া আছে, আদা বাটা, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটোর বদলে একটু সস দিয়েছি।
এখানে মটর সিদ্ধ আগে দিয়ে করা ছিল,
এখানে মটর সিদ্ধ করে রেখেছি,
মশলাটা মিক্স করে নেব। তারপরে জল দিয়ে হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি মশলাটা।
এগুলো সব পেস্ট করে নেব। এগুলো এবারে তেলের মধ্যে দিয়ে দেবো।
মশলা বেশি গরম করে মশলাটা ভেজে নিলাম।
নাড়াচাড়া করে নেব।
মশলাটা হয়ে এসেছে।
মশলাটা ভাজা হয়ে গেছে।
এবারে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু মটর ওগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এবারে আমি আগের থেকে সিদ্ধ করে রাখা মটর আর আলু এর মধ্যে
দিয়ে দিলাম। এগুলোকে একটু নাড়াচাড়া করি, একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম।
দিয়ে এবারে একটু ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট মতন সিদ্ধ করেছিলাম, তাও একটুখানি দিয়ে দিলাম।
তারপর সেখানে গুঁড়ো মশলাগুলো সঙ্গে দিয়ে আর স্বাদ হবে নুন, একটু চিনি দিয়ে দিলাম।
হুম, কেউ মিষ্টি খেতে চান, আমি একটু মিষ্টি খেতে ভালোবাসি, ওই জন্য মিষ্টিটুকু দিয়ে দিলাম। এবারে আমি চলে এলাম, দেখি কেমন হয়ে এসেছে।
ঢাকা রাখা ছিল, এবারে ঢাকাটা খুলে দিলাম। এরপরে একটু নেড়ে নেব।
একটু নেড়ে নিই। আগে গরম জল ছিল, আমি ওই গরম জলটাই দিয়ে দিলাম।
গরম জল দিয়ে দিলাম,
কেমন হচ্ছে কিন্তু বলবেন কিন্তু বন্ধুরা।
নিয়ে নিলাম। খুন্তির উপর একটু নাড়াচাড়া করে নিয়ে
আমার ঘুগনি কমপ্লিট হয়ে এসছে। এটা ফুটে গেলেই নামিয়ে দেবো। ওগুলো আগের থেকে গুঁড়ো করে রেখেছিলাম, ওগুলো আবার দিয়ে দিচ্ছি।
আগের থেকে সেই গুঁড়ো ছিল, ও গুঁড়োগুলো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, তারপরে গোলমরিচ গুঁড়ো, ওগুলো সব ছড়িয়ে দিলাম।
আর জলটা দিয়ে ছড়িয়ে এটা দিলে একটু ঝাল হবে, হালকা মিষ্টি মিষ্টি ঝাল, খেতে খুব ভালো লাগে।
তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে হয়ে গেলো।
হয়েছে রে, দেখ খেয়ে করে একটুকু
আমার মেয়েকে বলছি কেমন হয়েছে দেখ একটু খেয়ে। মেয়েকে খেতে দিয়েছি, কেমন হয়েছে?
টেস্ট করতে এরকম।